বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের মোস্ট ভাইরাল একটা ড্রেস এটা দেখেন, এটা কিন্তু মাঝখানে ছিল না, এখন কিন্তু চলে আসছে আবার। পাঁচটা কালার, একদম ভরাট করে কাজ করা আছে, খুব সুন্দর। এটা হচ্ছে নিচের প্যানেল, চড়া করে প্যানেল দেওয়া আছে, কিন্তু সুন্দর কাজ করা আছে দেখেন।
আছে দেখেন।
এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে বর্ডার কাজ হবে এরকম, পুরো বডিতে অল ওভার কাজ করা, খুব গর্জিয়াস ড্রেসগুলো, পুরো বডিতে অল ওভার কাজ করা থাকবে। ভিতরে ইনার কাপড় দেওয়া আছে, দেখেন কি সুন্দর ড্রেসগুলো, কাজের কোয়ালিটিটা দেখলে বুঝতে পারবেন কি সুন্দর এগুলো। ওনার কাজগুলো দেখেন কি পরিমাণ সুন্দর, পুরো বডিতে এরকম অল ওভার কাজ করা পেয়ে যাবেন। মানে ওড়নাতে জামাতে অল ওভার কাজ করা ড্রেসগুলো, পাঁচটা কালারই খুব সুন্দর, সাদা, পেঁয়াজ কালার, পেস্ট, নেভি ব্লু, বাঙ্গি কালার। এখন কিন্তু পাঁচটা কালার অ্যাভেলেবেল পাবেন। খুব সুন্দর ড্রেসগুলো অল ওভার কাজ করা। এগুলো হচ্ছে পাকিস্তানি ডিজাইনের খুব সুন্দর একটা ড্রেস। দেখেন ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর, খুব গর্জিয়াস একটা ড্রেস, একদম কম প্রাইসের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা ড্রেস দেখেন। এই হচ্ছে সাদা রংটা, দেখেন কাজের কোয়ালিটিটা দেখেন কি পরিমাণ সুন্দর, একদম ভরাট করে কাজ করা আছে, খুব সুন্দর। আগের থেকে আরো বেশি সুন্দর কাজ আসছে, এখন খুব ভরাট কাজ আসছে। পুরা কাজের উপরে কিন্তু স্টোন বসানো আছে। এটা হচ্ছে নিচের প্যানেল, চড়া করে প্যানেল দেওয়া আছে দেখেন, এত সুন্দর একটা ড্রেস এটা। এটা হচ্ছে হাতা, এই হচ্ছে হাতার ডিজাইন, হাতাতে কিন্তু সুন্দর কাজ করা আছে দেখেন। এটা হচ্ছে হাতা, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাজটা থাকবে নিচের দিকে। আর এটা হচ্ছে ওড়না, দেখেন কি সুন্দর ওড়না, কি সুন্দর ওড়না। প্রত্যেকটা ওড়নাতে কিন্তু এরকম আঁচলে কুচি থাকবে। এটা হচ্ছে বর্ডার কাজ হবে এরকম, পুরো বডিতে সেম সুতার কাজ করা থাকবে। খুব সুন্দর একটা ড্রেস এটা দেখেন, খুবই সুন্দর একটা ড্রেস। প্রাইসও কিন্তু থাকবে খুব রিজনেবল প্রাইস। তো এগুলো ড্রেসের লেন্থ পেয়ে যাবেন হচ্ছে 46, বডি থাকবে 56, ফ্রি সাইজ একটা কামিজ। এটা পাকিস্তানি ডিজাইনের খুব সুন্দর একটা ভাইরাল একটা ড্রেস। মানে আমাদের এই ড্রেসগুলো যখনই আসে এত চলে, প্রত্যেকটা ড্রেসই খুব সুন্দর। এটা হচ্ছে পেঁয়াজ কালার, এটা হচ্ছে পেঁয়াজ কালার, এই হচ্ছে পেঁয়াজ কালারটা দেখেন, ড্রেসের লুকটা দেখেন, এটা হবে পেঁয়াজ কালার, পুরো বডিতে অল ওভার কাজ করা। এটা হচ্ছে নিচের প্যানেল, এটা হচ্ছে হাতা। প্রত্যেকটা ড্রেসে এক্সট্রা এক্সট্রা হাতা থাকবে, ইচ্ছা মতো করে নিতে পারবেন হাতা। এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টে কাজ থাকবে। আর এই হচ্ছে ওড়না, প্রত্যেকটা ওড়নাতে কিন্তু আঁচলে এরকম কুচি থাকবে, এরকম কুচি থাকবে। দেখেন কি পরিমাণ সুন্দর ড্রেসগুলো, খুব গর্জিয়াস ড্রেসগুলো। এই হচ্ছে ড্রেসের ক্যাটালগ, প্রত্যেকটা ড্রেস কিন্তু ক্যাটালগের মতো সেম টু সেম থাকবে। দেখেন কি পরিমাণ সুন্দর। এটা হচ্ছে পেঁয়াজ কালার, প্রাইস থাকবে খুবই রিজনেবল প্রাইস। এটা হচ্ছে পেস্ট কালার, এই কালারগুলো ছিল না, মাঝখানে অনেকে অর্ডার দিয়েছিল, দিতে পারিনি, টাকাও রিটার্ন করে দিতে হয়েছে এগুলো। খুব সুন্দর একটা কম প্রাইসের মধ্যে কিন্তু মোস্ট রানিং একটা প্রোডাক্ট আমাদের। দেখেন ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর, অল ওভার কাজ করা, পুরো বডিতে অল ওভার কাজ করা থাকবে, কাজের উপর স্টোন বসানো থাকবে, এক্সট্রা হাতে কাজ পেয়ে যাবেন।
এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এই হচ্ছে ওড়না। ভিতরে কিন্তু ইনার কাপড় দেওয়া আছে, ভিতরে ইনার কাপড় দেওয়া আছে। দেখেন কি সুন্দর ড্রেসগুলো দেখেন, প্রত্যেকটা কালার খুব সুন্দর, সেম ক্যাটালগের মতোই থাকবে। দেখেন মেটেরিয়াল হচ্ছে Indian soft georgette, Indian soft জর্জেটের মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। দেখেন ড্রেসগুলো, কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার খুব সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে নেভি ব্লু, দেখেন কাজের কোয়ালিটিটা দেখলে বুঝতে পারবেন কি সুন্দর। এগুলো ড্রেসে কিন্তু প্রচুর রিভিউ আছে আমাদের পেজে। খুব সুন্দর ড্রেসগুলো, প্রত্যেকটা কালারই খুব সুন্দর, প্রাইস অনুযায়ী খুব সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে ওড়না। মানে খুব সফট জর্জেট এগুলো, এগুলো কিন্তু কটন কাপড়ের মতো ইউজ করতে পারবেন, কোনো আয়রন লাগবে না। খুব সুন্দর ড্রেসগুলো দেখেন। এটা হচ্ছে হাতা, সরি ওড়না। এটা ওড়নার কাজগুলো দেখেন কি পরিমাণ সুন্দর। প্রত্যেকটা ওড়নাতে কিন্তু পুরো বডি কাজ করা থাকবে, আঁচলে কিন্তু এরকম কুচি দেওয়া থাকবে। দেখেন প্রত্যেকটাতে কুচি দেওয়া থাকবে। এই হচ্ছে ড্রেসের ক্যাটালগ, সেম টু সেম থাকবে। তো প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুব সুন্দর। কালার থাকবে পাঁচটা কালার। এটা হচ্ছে বাঙ্গি কালার, এই হচ্ছে বাঙ্গি কালারটা দেখেন। এগুলো যখন আপনারা তৈরি করবেন খুব সুন্দর, প্রত্যেকটা ড্রেসই খুব সুন্দর, কালারগুলো খুব সুন্দর। দেখেন ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর। এটা হচ্ছে বাঙ্গি কালার, পুরো বডিতে এরকম অল ওভার কাজ করা পেয়ে যাবেন। হাতাতে থাকবে এরকম কাজ করা। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এই হচ্ছে ওড়না। কি সুন্দর ওড়না দেখেন, মানে ওড়নাতে জামাতে অল ওভার কাজ করা ড্রেসগুলো, ইন্ডিয়ান সফট জর্জেট থাকবে ম্যাটেরিয়ালটা। এই হচ্ছে ড্রেসের ক্যাটালগ, প্রাইসও থাকবে খুব রিজনেবল প্রাইস। আমাদের সব ড্রেসের প্রাইস কিন্তু ক্যাপশনে পেয়ে যাবেন।